খারাপ সময় সবারই আসে, তাই আমারও এসেছিল, আর যাচ্ছে না। কি জানি কি ভালো লেগে গেছে আমাকে, নাকি রাস্তা ভুলে গেছে কে জানে। এমনিতে লোকজন আমাকে এক চোখে দেখতে পারে না, তার উপর মুই আবার দেখতে সেই সুন্দর।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এখন আর কারো কথা গায়ে মাখি না, একটা সুগন্ধি সাবান কিনেছি, সেটাই গায়ে মাখি, বুঝেছ? রিলেশন আর ইয়ারফোন যতই তুমি গুছিয়ে রাখো না কেন, প্যাঁচ ঠিক লাগবেই, বুঝেছ? হাজবেন্ড আমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো, বাচ্চা জন্মালে প্রথম কাঁদে কেন? আমিও বললাম, পৃথিবীতে প্রথম এসেছে, হাতে টাকা পয়সা কিচ্ছু নেই, কাঁদবে না তো কি হাসবে
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বলো তোমরা? বার্থডে কেক এমন একটি খাদ্য যেটাকে ফু দিয়ে থুতু দিয়ে ছড়ালেও সবাই সেটাকেই কেটে কুটে চেটে পুটে খাবে, বুঝলে? আমি অনেক টাকা জমাতে পারতাম যদি না ফ্লিপকার্ট আর অ্যামাজন থাকতো, সাথে মিশো, বুঝেছ? একদম থাকে না। অনলাইনে ঝগড়া করার অনেক সুবিধা আছে, বেশি চেঁচামেচি হয় না, হাতে লেখা প্র্যাকটিস হয়, আবার ঝগড়ায় না পারলে ব্লক করারও সুবিধা আছে, বুঝেছো?